এদের তো কোনো নেতা মন্ত্রী বড় নেতা ছোট নেতা নয়, এরা কেউ নেতা নয়, এরা দিল্লির চাকর, এরা গুজরাটি প্রভুদের চাকর। মালিক বললে তো এরা যদি কেউ প্রতিবাদ করে চাকরি চলে যাবে, তাহলে মালিক যা বলেছে ঠিক বলেছে, ঠিক বলেছে, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, ঠিক বলেছে, হ্যাঁ মোদিজি বলেছেন ঠিক বলেছেন, bjp করছে ঠিক করেছে। শুভেন্দু অধিকারীও জানে যে তার এখানে রাজনৈতিক ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাচ্ছে। দালালদের অবস্থা আগামী কয়েক বছরের মধ্যে, কয়েক মাস যদি কয়েক মাসের মধ্যে চেষ্টা করছি, সেলুনে যাবে হাফ চুল কেটে ছেড়ে দেবে, মাছের দোকানে যাবে মাছ দেবে না, ঘরে কাজের লোক রাখবে এমন নুন দেবে খেতে পারবে না। এই অবস্থায় আমরা নিয়ে যাব। আমরা কিন্তু বীর সুভাষের জাতি। দালালি যে করবে, সামাজিক হেনস্থা এমন হবে, সামাজিক হেনস্থা এমন হবে, যাদের তুমি রোহিঙ্গা বলছো, যাদের তুমি অবৈধ অনুপ্রবেশকারী বলছো, তাদের ছাড়া তো চলতে পারবে না। সেলুন তো তারাই চালায়, বাঙালি। আরে অবশ্য যারা কলকাতায় আছে বিহারের লোকজন সেলুন চালায়, তাদের ওখানে চলে যাবে ভাইয়া ভাইয়া করে, কিন্তু তারাও কদিন সেলুন চালাতে পারবে সেটা ভবিষ্যৎ বলবে, ঠিক আছে। এই যে বললাম একদিকে চুল কেটে একদিকের গোঁফ কেটে, ঠিক আছে, এখানটা গালটা একটু কেটে দেবে, হুট করে বলবে খুঁট তো চলে গেছে কি করবো, ঠিক আছে। তারপর মাছ বিক্রি করবে না, তারপর ঘরের ময়লা দেখবে কেউ কেউ ঘরের যেটা যারা পৌরসভার ময়লা পরিষ্কার করে ঘরের ময়লা নিচ্ছে না, ঠিক আছে, আরো কত কিছু দেখতে পাবে। সেজন্য তৈরি থাকো, লিস্ট তৈরি হচ্ছে। আসলে জানো তো bjp যে স্টেট লিডার, এদের কিছু করার নেই, এরা তো bjp করে কমবে খায়, এদের প্রভু, এদের চাকর, চাকর আর প্রভু সিস্টেম। এদের তো কোনো নেতা মন্ত্রী বড় নেতা ছোট নেতা নয়, এরা কেউ নেতা নয়, এরা দিল্লির চাকর, এরা গুজরাটি প্রভুদের চাকর। মালিক বললে তো এরা যদি কেউ প্রতিবাদ করে চাকরি চলে যাবে, তাহলে মালিক যা বলেছে ঠিক বলেছে, ঠিক বলেছে, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, ঠিক বলেছে, হ্যাঁ মোদিজি বলেছেন ঠিক বলেছেন, bjp করছে ঠিক করেছে। শুভেন্দু অধিকারীও জানে যে তার এখানে রাজনৈতিক ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাচ্ছে। জয় বাংলা বললে যে রোহিঙ্গারা ফার্স্ট স্টেশন থেকে বলছে, ও জানে ওর পলিটিক্যাল ক্যারিয়ার মোদি ধ্বংস করে দিচ্ছে, অমিত শাহ ধ্বংস করে দিচ্ছে, কিন্তু কিছু বলতে পারবে না, কারণ এ চাকর, চাকর মালিককে নিয়ে কি করে বলবে? এদের দেখে মায়া হয়। অনেক bjp নেতা চ্যানেল থেকে ফেরার সময় বা চ্যানেলে বসে যখন বিরতি হয় তখন বলে, কি বলবো দাদা, কিছু তো বলার নেই, বলতে হবে, আমাদের ডিফেন্ড করতে হবে। আমি চ্যানেলে এটা বলে শুরু করি যে আমাদের পাশে আছেন এই bjp র মুখপাত্র, আজকে ইনি সব বলবেন, আমি বলে দিই যে এগুলো এগুলো উনি বলবেন, তার বাইরে ওনার তো স্ক্রিপ্ট নেই, পার্টি থেকে বের করে দেবে, খাবে কি?
এই হচ্ছে অবস্থা। কিন্তু দালালি করে তো বাঁচবে না। banglapokkho যে বাঙালিকে তৈরি করছে, মাছের দোকানে যাবে মাছ বিক্রি করবে না, সেলুনে যাবে চুল একদিকে কেটে ছেড়ে দেবে। আমি চ্যালেঞ্জ করে বলছি, banglapokkho যা বলে চ্যালেঞ্জ করেছে, আমি আমাকে যারা ব্যক্তিগতভাবে চেনে, আমি যেটা বলি সংগঠনের দিক থেকে সেটা করে দেখানোর চেষ্টা করি। সময় লাগে কখনো, বাস্তবতা প্রতিকূল থাকলে পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন, কখনো এক বছর, কখনো দু বছর লাগতে পারে, পাঁচ বছর লাগতে পারে। সাত বছরে তো আমরা বাঙালিকে বাংলা রাজনীতিকে বাংলা বাঙালি বাঙালি বানিয়ে ছাড়িয়েছি। গর্গদা আমি রাত দু হাজার আঠেরো উনিশ রাত্রেবেলা একটা সময় লাইভ করছি দুজন বসে, হ্যাঁ এটা পাগল নাকি, এটা কি বাঙালি বাঙালি করছে, আমরা সকলে তো ভারতীয়, এ কি সব বিচ্ছিন্নতাবাদী প্রাদেশিক পাগল, এ বাঙালি বাঙালি আবার কি জিনিস পাগল, এইসব কমেন্ট করতো। তারাও এখন বাঙালি বাঙালি বাঙালি, সেই সেই kausikmaiti এবং gargachatterjee এটা বলছে। দালালদের অবস্থা আগামী কয়েক বছরের মধ্যে, কয়েক মাস যদি কয়েক মাসের মধ্যে চেষ্টা করছি, সেলুনে যাবে হাফ চুল কেটে ছেড়ে দেবে, মাছের দোকানে যাবে মাছ দেবে না, ঘরে কাজের লোক রাখবে এমন নুন দেবে খেতে পারবে না। এই অবস্থায় আমরা নিয়ে যাব। আমরা কিন্তু বীর সুভাষের জাতি। দালালি যে করবে, সামাজিক হেনস্থা এমন হবে, সামাজিক হেনস্থা এমন হবে, যাদের তুমি রোহিঙ্গা বলছো, যাদের তুমি অবৈধ অনুপ্রবেশকারী বলছো, তাদের ছাড়া তো চলতে পারবে না। সেলুন তো তারাই চালায়, বাঙালি। আরে অবশ্য যারা কলকাতায় আছে, বিহারের লোকজন সেলুন চালায়, তাদের ওখানে চলে যাবে ভাইয়া ভাইয়া করে, কিন্তু তারাও কদিন সেলুন চালাতে পারবে সেটা ভবিষ্যৎ বলবে, ঠিক আছে। এই যে বললাম একদিকে চুল কেটে একদিকের গোঁফ কেটে, ঠিক আছে, এখানটা গালটা একটু কেটে দেবে, হুট করে বলবে খুঁট তো চলে গেছে কি করবো, ঠিক আছে। তারপর মাছ বিক্রি করবে না, তারপর ঘরের ময়লা দেখবে কেউ কেউ ঘরের যেটা যারা পৌরসভার ময়লা পরিষ্কার করে ঘরের ময়লা নিচ্ছে না, ঠিক আছে, আরো কত কিছু দেখতে পাবে। সেজন্য তৈরি থাকো, লিস্ট তৈরি হচ্ছে।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।